ছাত্ররা পরিবর্তনের ডাক দিছে, কিন্তু তারা কাকে নিয়ে পরিবর্তন করবে? দেশটা তো হায়না দিয়ে ভরে গেছে। স্বৈরাচারের হাত থেকে উঠে দেশটা এখন হায়নার হাতে পড়ে গেছে। অশিক্ষিত মূর্খ এইসব হায়না, তারা জানেই না রাষ্ট্রের সম্পত্তি জনগণের সম্পদ। পুলিশ পেলে তারা পিটিয়ে মেরে ফেলতেছে। এসব পুলিশ কারা? তারা কোথা থেকে আসছে? তারা তো আমার আপনার ফ্যামিলির থেকে আসছে। আর পুলিশের কনস্টেবল, সে তো খুব ছোট একটা চাকরি করে, সে তার বসের হুকুমের গোলাম, তার বস যেটা বলবে সে সেটাই মানতে বাধ্য, নইলে তার চাকরি থাকবে না। হ্যাঁ, কিছু পুলিশ আছে, যেমন এসআই, এএসআই এই লেভেলের কিছু পুলিশ আছে যারা মানুষের পকেটে ইয়াবা ঢুকিয়ে দেয়, এই করে সেই করে, নানান ধরনের আকাম কুকাম করে, কিন্তু এদের সংখ্যা তো কম। আর পুলিশের যে রাজনৈতিক ভূমিকা, এজন্য দায়ী তো ওই হারুন, ওই আইজিপি, ওই বেনজির, এই ধরনের লোকজন। তারা তো তাদের রাজনৈতিক চেয়ার ঠিক রাখার জন্য সরকারের চামচামি করে, দুর্নীতি করে দেশটাকে লুটে পুটে খাওয়ার জন্য এইসব পুলিশ সদস্যদের ব্যবহার করে। এদেরকে মেরে লাভ আছে? পুলিশ না থাকলে জনগণের নিরাপত্তা থাকবে?